আসন্ন দুর্গাপূজায় যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে সেজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন জনপ্রিয় ইসলামিক আলোচক শাইখ আহমাদুল্লাহ। মঙ্গলবার ৮ই অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়ে তিনি এ আহ্বান জানান। ফেসবুক পোস্টে তিনি লেখেন, দুর্গাপূজায় কোনো অসাধু চক্র যেন কোনো ধরনের দুর্ঘটনা ঘটাতে না পারে এ বিষয়ে সবার সতর্ক দৃষ্টি রাখতে হবে। এ দেশের সম্পত্তির গায়ে যেন কোনো ধরনের দাগ না লাগে এ বিষয়ে সজাগ থাকতে হবে। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সূত্রে জানা গেছে, এবছর সারা দেশে ৩১,৪৬১টি মণ্ডপে দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। এর মধ্যে ঢাকা মহানগরে পূজার সংখ্যা হবে ২৫৩টি। গত বুধবার ২রা অক্টোবর মহালয়ার মধ্যে দিয়ে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। শুভ মহালয়ার দেবীর আহ্বান শেষে এখন মণ্ডপে মণ্ডপে দেবী বরণের প্রস্তুতি চলছে। কৈলাস থেকে মর্ত্যলোকে আসবেন দেবী দুর্গা। আগামীকাল বুধবার ৯ই অক্টোবর দুর্গা দেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ ও বিহিত পূজা হবে। পরদিন বৃহস্পতিবার দুর্গা দেবীর নবপত্রিকা প্রবেশ ও স্থাপনা সপ্তমাদি কল্পারম্ভ ও মহাসপ্তমীর বিহিতি পূজা। শুক্রবার দুর্গা দেবীর মহাষ্টমী কল্পারম্ভ ও বিহিত পূজা। শনিবার পূর্বাহ্ন ৬টা ১২ মিনিটের মধ্যে দুর্গা দেবীর মহানবমী কল্পারম্ভ ও বিহিত পূজা। একই দিনে পূর্বাহ্ন ৮টা ২৬ মিনিটের মধ্যে দুর্গা দেবীর দশমী বিহিত পূজা ও পূর্যান্তে দর্পণ বিসর্জন। ১৩ই অক্টোবর বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্যে দিয়ে ৫ দিন ব্যাপী এই উৎসবের শেষ হবে। তাবাসসুম তাহিম, Bangla News40।